তো বন্ধুরা, আজ হচ্ছে দশহরা। তো দশহরায় কি কি রান্না করছি সেটাই তোমাদের দেখাবো। তোমরা কি কি খেয়েছো সেটা পরে শুনবো, আমি কি কি রান্না করছি চলো সেটা আগে দেখিয়ে দিই, ঠিক আছে? সবার প্রথমে দেখো, এই যে কি এটা, চিড়ে। তারপরে কি নিচ্ছি দেখো, মুড়ি। এরকম করে বসে রয়েছে দেখো আরেকজন, চিড়ে মুড়ি দেখো অবাক। তারপরে কি করেছি দেখো, এই যে গাছের পাকা পাকা আম কেটে একেবারে ছুলে নিয়েছি। এখানে হচ্ছে দুধ, দেখেছো? আর কি আছে চলো দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এগুলো নিয়ম নেই, কিন্তু আমার ইচ্ছে হলো আজকে এগুলো খেতে, তো তাই জন্য এগুলো খাবো আজকে। এখানে রয়েছে এই দেখো রসগোল্লা, বরকা বরকা রসগোল্লা রয়েছে এখানে। মিষ্টিগুলো কিন্তু বেশ বড় বড় এনেছে দেখো, 10 টাকা পিস না? কত করে নিয়েছে? 10 টাকা পিস?
10 টাকা।
এই দেখো একটা বড় বড় রসগোল্লা। তো কি কি হয়ে গেল? চিড়ে হয়ে গেল, মুড়ি হয়ে গেল, দুধ, আম, মিষ্টি। এবার কি নেবো তো দেখাচ্ছি তোমাদের। এনেছে কলা। কলাগুলো যদিও অতটা ভালো না, আজকাল কি কলা পাওয়া যাচ্ছে না, তো যা এনেছে তাতেই চলবে। এগুলো হচ্ছে কাঁঠালি কলা। তো এই যে কলা এনেছে। আর একটা জিনিস আছে যেটা ছাড়া এটা চলবেই না, সেটা হচ্ছে এই যে দেখেছো, বলতে পারবে এর মধ্যে কি আছে? আমি বলে দিচ্ছি। এত গরম কি বলবো আর, বাবা কি বাধা বেঁধেছে। কি দই হতে পারে এর মধ্যে, তোমাদের কি মনে হচ্ছে? টক দই না মিষ্টি দই? এই দেখো রয়েছে মিষ্টি দই, এই যে দেখেছো? তো এই হচ্ছে আজকে আমাদের, দাঁড়া এটা একটা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিই তাহলে ভালো হবে, না নড়ছে। এই কিন্তু আজকে আমরা খাবো। এই দেখো খাওয়া, কলা, দই, মিষ্টি, চিড়ে, মুড়ি, দুধ। আর একটা জিনিস নিতে হবে, সেটা কি বলতো? সেটা নিতে ভুলে গেছি, না নিলেও চলবে যদিও, তবুও নিয়ে নেবো আমি। তো চলো এবার এগুলো আমরা থালায় গুছিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি বড় বড় দুটো থালা, এই যে তো দুটো থালা নিয়ে নিয়েছি। আর এই যে চিড়ে আমি ধুয়ে রেখেছি, এই দেখো চিড়েটা একটু ধুয়ে নিয়েছি। তো নিয়ে নিচ্ছি প্রথমে চিড়ে, দেখবে কতটা দেবো আর না, আগে ওর থালাটা বেড়ে দিয়ে মানে গুছিয়ে দিয়ে নি, তারপর আমার থালাটা গুছাবো। তো এই যে চিড়ে গুছিয়ে দিলাম আগে।
দিচ্ছি মুড়ি।
ব্যাস।
ভাত হয়নি তো একটু অসন্তুষ্ট, মানে ভাতটা খেতে অ্যাকচুয়ালি দুপুরবেলা ভাতই ভালো লাগে, আমরা তো ভাতটাই দুপুরে বেশি পছন্দ করি। দিচ্ছি আম, এটা আমার গাছের আম, কিন্তু তোমরা অনেকেই আমার গাছের আম খাওয়ার কথা বলছো, চলে এসো। এটা হচ্ছে দুধ দিলাম।
তো তাড়াতাড়ি চলে চলে আসতে হবে।
হ্যাঁ, নাহলে আবার শেষ হয়ে যাবে। ঠিক তোমাদের দাদাভাই কিন্তু কথাটা খুব ভালো বলেছে, তাড়াতাড়ি আসতে হবে। আর দিচ্ছি মিষ্টি। মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর সাইজ এনেছে, যাই বলো না কেন। এত গরম লাগছে কি বলবো। এই যে মিষ্টি দিলাম। আর সবার শেষে কি দেবো? মিষ্টি দই। এই যে দইটা যাই বলো না কেন আমাদের কাঁচরাপাড়ায় ব্যাপক, সত্যি সুন্দর আমাদের কাঁচরাপাড়ায় দই। তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের থালাটা আমি গুছিয়ে দিলাম আগে, এবার আমারটা গুছাবো।
হুম, খাও।
তো এই কিন্তু আজকে আমরা খাবো।
কলা
ও কলা দিতে হবে তো, দেখো কলার কথা আমি ভুলে গিয়েছিলাম। কলার ভেতরে তো খারাপ না গো, ভেতরে তো বেশ মোটা মোটা। এই দেখো উপরটা দেখতে খারাপ কিন্তু ভেতরটা সুন্দর। এই দেখো এখানে দিয়ে দিলাম দুটো কলা, দুটো মিষ্টি, দুটো আম। তো এই হচ্ছে আজকের খাওয়া দুপুরের, এটাই খেয়ে থাকতে হবে, রাতে রান্না করব।
সামনে নিয়ে দেখাই।
এই দেখো সামনে নিয়ে দেখাতে বলছে। আর এখানে তো দুধ আর দই রয়েছে। তো তোমাদের দাদা ভাই তো থালা আমি গুছিয়ে দিয়েছি, তুমি খাওয়া স্টার্ট করো। আমারটা আমি গুছিয়ে নি, খাও তুমি। মুড়ি দিয়ে চিড়ে দিয়ে সব দিয়ে আমি কেটে চিড়ে খেতে পারবো? তুমি চিড়ে নেবে একটু? মিষ্টি তো গা জড়াবে। চিনি দেবো?
না, আগে দিও না,
আমি একটু নেবো।
আগের থেকে নিও না, মিষ্টি আম তো,
হ্যাঁ তা ঠিক, আমগুলো কিন্তু খুব মিষ্টি।
মানে কলা মিষ্টি, রসগোল্লা।
এই যে আম নিয়েছি, আমগুলো সত্যি গো খুব মিষ্টি। তোমরা যদি আসো খেতে চাও, আম ফুরোনোর আগে চলে আসো। আমার মা কিন্তু আবার আম নিতে আসবে বলছে, ওনার আম বলছে রূপা আমার কিন্তু আর 4টে আম আছে, আমি আবার আম নিতে আসবো। তা আমি বললাম অবশ্যই তুমি এসো।
তোমরা চলে এসো, তাড়াতাড়ি করে আসবে, 5 দিনের মধ্যে আসতে হবে।
তাড়াতাড়ি 5 দিনের মধ্যে আসতে হবে, আম থাকবে না, আম পেরে ফেলবা। আম তো তাহলে মা কবে আসবে মার কাছে শুনে নেবো, তার আগের থেকে পেরে রাখবা। মাকে আমি এটাই
এই দুধটা একটু ঢেলে দাও না।
আমি একটু নিলাম, কেননা একটু তাহলে আম দিয়ে চিড়ে দিয়ে আর কি দিলাম, কলা নেবো না, কলা দিলে কেমন পিছলা পিছলা হয়ে যাবে, তাই জন্য আমি কলাটা নেবো না। দারুণ হয়েছে।
মিষ্টি কি কথা তোলা, এর মধ্যে দই দিলে ভালো লাগবে।
দই দই মানে দুধের মধ্যে দই, ওটা আমরা পরে খাবো কোনে।
তো বন্ধুরা, দশহরাতে আমরা এগুলো খাচ্ছি, এখনো খাবো। তোমরা কি খাবে দশহরা সেটা আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ওই দেখো রসগোল্লা খাচ্ছে, একটু বড় করে ঢুকাও মুখে, সেটা কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে একটা করে লাইক করো, আর এইভাবেই পাশে থেকো। যদি এখনো আমার চ্যানেলটা ফলো করে না থাকো ফলো করে দিও। আজ কিন্তু ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।